নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে মধু কিভাবে আমরা ত্বক ভালো রাখার, মুখের এবং হাতের ত্বক ফর্সা এবং উজ্জ্বল করতে সাহায্য করে সেটাই আমি নিয়ে এসেছি। এর জন্য আমার লাগবে মধু, চিনি আর পাতিলেবু। প্রথমে এগুলো দিয়ে আমি একটা স্ক্রাবার তৈরি করে নেব। মানে যে মিশ্রণটা তৈরি করব ওটা স্ক্রাবারের কাজ করবে। এখানে আমি 1 চামচ মতো মধু নিয়ে নিলাম, আর নিচ্ছি 1 চামচ চিনি, আর নেব 1 চামচ মতো পাতিলেবুর রস। মধু আমাদের চামড়া ভালো করে, উজ্জ্বল করে, আর চিনি দিয়ে আর লেবুর রস হচ্ছে ত্বক ফর্সা করে। তো চিনি এর সাথে মেশানোর ফলে যে স্ক্রাবার তৈরি হবে তাতে কি হবে, মুখের আর হাতের যেখানে লাগাবো আর কি, আমরা মুখ এবং হাতে লাগাবো আজকে, আর গলায়, তো সেটা যে মৃত কোষ থাকে আমাদের, মৃত কোষগুলো এগুলো সরিয়ে দেবে। তার ফলে হবে কি, স্বাভাবিকভাবেই ত্বক অনেক উজ্জ্বল হবে, আর মধু মুখের চামড়া বা হাতের চামড়া নরম করবে। লেবুর রস ভিটামিন সি রয়েছে, এটা ত্বককে ফর্সা করতেও সাহায্য করে। তো স্ক্রাবারটা বানানো হয়ে গেছে আমার। চিনিটা ওরকম একটু দানা দানা থাকবে, তাতে স্ক্রাবার যে আমরা কিনি দেখবেন সেটাতেও একটু কীরকম দানা দানা থাকে, তো সেই কাজটাই করবে চিনি। তো এটা এমনি ভালো করে মিশিয়ে নিয়ে তারপর যেটুকু গুলে গেল গেল, বাকি চিনিটা ওরকম দানা দানা থাকুক, সেটা কোনো অসুবিধা নেই, ভালোই হবে। এটা ভালো করে একটু মাখিয়ে নেওয়ার পর আমি মুখে আর হাতে এটা ভালো করে মেখে নেব, আর গলায়। তারপরে এটা 20 মিনিট লাগিয়ে রেখে দেবো, 20 মিনিট মতো লাগিয়ে রেখে দেবো আর কি। মুখে মাখিয়ে নিচ্ছি, আগে মেখে নিচ্ছি, আর গলায়ও মাখবো, আর গালে, নাকের পাশে, কপালে এগুলো একটু ম্যাসাজ করার মতো করে দেব। আর এটা স্ক্রাবারেরও কাজ করবে, ত্বক পরিষ্কার করবে, মৃত কোষগুলো সরে যাবে, আর মুখের চামড়া বা হাতের চামড়ায় এটা একটা গ্লো আসবে। তো এটা সপ্তাহে 2 থেকে 3 দিন করলে নিজেই বুঝতে পারবেন তফাৎটা।
এইভাবে মুখে আমি মাখিয়ে নিলাম, তারপরে আমি হাতগুলোতেও মাখাবো, গলাতেও মেখেছি। তা এইভাবে যদি আমরা সপ্তাহে 2 থেকে 3 দিন এরকম করতে পারি, এটা 20 মিনিট রেখে আমি মুখটা ধুয়ে ফেলবো বা ভেজা কাপড় দিয়ে পরিষ্কার করে নেবো। তারপরে আমি আরেকটা প্যাক তৈরি করব, সেটাও মাখতে হবে। তো দুটো জিনিস যদি করা যায় সপ্তাহে 2 থেকে 3 দিন, তাহলে কিন্তু বিউটি পার্লারে যাওয়ার মতোই, বিউটি পার্লারে যে আমরা যাই যে যাতে মৃত কোষগুলো সরে যায়, আমাদের মানে মুখের চামড়ায় গ্লো আসে, তো সেই কাজটা ঘরে বসেই করা সম্ভব। হাতেও মেখে নিলাম এই মিশ্রণটা, স্ক্রাবারটা আর কি হাতে মেখে নিচ্ছি, দুটো হাতে, গলায় মেখেছি, মুখেও মেখেছি। এটা মিনিট 20 মিনিটের বেশি রাখার দরকার নেই। 20 মিনিট রাখলেই দেখতে পাবেন যে ওইটা মানে একটা টান ধরছে আর কি। 20 মিনিট মতো এটা রেখে তারপরে আমি এটা ভেজা কাপড় দিয়ে মুছে নেব বা কলের জলে ধুয়ে নিতে পারেন। এইভাবে 20 মিনিট রাখার পর আমি একটা ভেজা রুমাল দিয়ে এটা মুছে নিচ্ছি, তোয়ালে রুমাল দিয়ে মুছে নিচ্ছি আস্তে করে। আস্তে আস্তে মুছতে হবে, কারণ চিনিগুলো দানা দানা রয়েছে, যে আস্তে আস্তে মুছে নিচ্ছি। মুখটা ধুয়েও নেওয়া যেত বা হাত ধুয়েও নেওয়া যাবে, তা আমি এটা ভেজা তোয়ালে রুমাল দিয়ে মুছে নিচ্ছি। সাধারণ জলেই মুছেছি, কোনো গরম জলে মুছিনি। তাতেই আমি দেখলাম যে অনেকটা মুখের ময়লা কিন্তু এটা উঠে গেছে, মানে মৃত কোষগুলো সরে গেছে। এরপর আমি একটা প্যাক বানাবো। এটা আগে ভালো করে মুখ এবং গলা এবং হাতগুলো মুছে নিচ্ছি। দেখুন অনেকটা মৃত কোষগুলো উঠে গেছে, ওই জন্য মনে হচ্ছে যে ময়লা উঠে গেছে। হাতও মুছে নিয়েছি এইভাবে।
এরপরে আমি একটা ইয়ে তৈরি করব, ফেস প্যাক তৈরি করব। তার জন্য আমার একটা পাকা কলা লাগবে। একটা কলা পুরো নেব না, এখানে অর্ধেকটা মতো নেব। এটা একটু ইয়ে করে নিচ্ছি, পেস্ট বানিয়ে নিচ্ছি হাতের সাহায্যে। আর এখানেও আমি হাফ চামচ মধু নিয়ে নিচ্ছি, ওটা এক চামচ নিয়েছিলাম, আর এখানে হাফ চামচ স্ক্রাবারটার জন্য এক চামচ নিয়েছিলাম, হাফ চামচ মতো আমি মধু নিয়ে নিচ্ছি এর মধ্যে। নিয়ে এর মধ্যে ভালো মতো মাখিয়ে দিচ্ছি। এই যে ফেস প্যাকটা তৈরি করলাম, এটা এবারে মুখে এবং হাতে লাগিয়ে নেব। পাকা কলার বদলে কিন্তু পাকা পেঁপে দিয়েও এই ফেস প্যাকটা তৈরি করা যাবে। পাকা পেঁপে দিয়েও দারুণ ফেস প্যাক তৈরি হয়। তো কলা না থাকলে পাকা পেঁপেও দিতে পারেন এর মধ্যে, আর ওই একটু মধু দিতে হবে। এখানে আমি কম করে করেছি যেহেতু একজনের মতো। এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি মধুর সাথে। তারপর এটা আস্তে আস্তে মুখে এবং হাতগুলোতে লাগিয়ে নেব। এটা মুখে লাগিয়ে নিচ্ছি। এটা লাগিয়ে মিনিট 10 রেখে ভালো করে ধুয়ে ফেলবো, তাহলে দেখবেন অনেক গ্লো আসবে চেহারার মধ্যে, চামড়া অনেক সফট হবে মধুটা থাকার জন্য। আর লেবু, চিনি এগুলো মিশিয়ে মধুর সাথে মিশিয়ে স্ক্রাবারের কাজটা হয়েছে, কাজে মৃত কোষগুলো সরে গেছে। আর এই ফেস প্যাকটা দেওয়ার পর মিনিট 10-এর বেশি রাখার দরকার নেই, তাতে দেখবেন টান ধরছে মুখে। 5-6 মিনিট হলে দেখবেন টান ধরছে। তারপরে এটা ভালো করে মুখ, গলা এবং হাত যে জায়গাগুলো লাগাচ্ছি সেগুলো ভালো করে ধুয়ে ফেলতে হবে। তো একবার লাগানোতেই তফাৎ বুঝতে পারবেন। আর এটা যদি সপ্তাহে 2 থেকে 3 বার করা যায় তাহলে খুবই ভালো, অবশ্যই এর ফল বুঝতে পারবেন যদি ব্যবহার করেন। আর এটা যেদিন যেদিন করবেন সেদিন সাবান মাখবেন না, কারণ স্ক্রাবার হিসাবে কাজ করছে ওইটা, বা এই ফেস প্যাকটা লাগানো হচ্ছে এই সময় আর সাবান মাখার দরকার হয় না, এমনি পরিষ্কার হয়ে গেছে, এর মধ্যে সাবান মাখা ঠিক না। তো মিনিট 10 রেখে দিচ্ছি এইভাবে।
তারপর এটা আমি আবার ভেজা তোয়ালে দিয়ে মুছে নিচ্ছি। ইচ্ছে করলে এটা ধুয়েও ফেলতে পারেন। আর এটা এরপরে চান করে নেবেন আর কি, 10 মিনিট রেখে এটা ভালো করে মুছে, তো এখানে আমি মুছে দেখাচ্ছি দেখানোর জন্য, তারপরে চান করে নেবেন। চানের আগে এটা করলে ভালো হয়। তো সপ্তাহে 2 থেকে 3 দিন যদি সময় বার করে আমরা এটা করতে পারি, তাহলে আমাদের এটা প্রচুর উপকার দেবে, চামড়া ভালো থাকবে, ত্বক ফর্সা হবে। তো এই ছিল আমার আজকের রেমেডি, যে কিভাবে মধু ব্যবহার করে আমরা ফর্সা হতে পারি, মানে নিজের আমার যে রং আছে সেটা আমার আরও যাতে উজ্জ্বল দেখায়, সেটাই আমাদের লক্ষ্য। চামড়া যাতে ভালো থাকে এবং যাতে উজ্জ্বল দেখায়, আর কালো দাগ টাগগুলো দূর হয়ে যায়, মৃত কোষ যেগুলো থাকে সেগুলো যাতে দূর হয়ে যায়। দেখুন মুখটা অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। এটা নিয়মিত ব্যবহার করলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কতটা ভালো। এখানেই শেষ করলাম। ভালো থাকবেন সবাই।